আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ওয়াটারপ্রুফিং সম্পর্কে ধারণা দেব যে আমরা ওয়াটারপ্রুফিং এর কাজগুলো কিভাবে করে থাকি স্ল্যাবের ক্ষেত্রে। তো ওয়াটারপ্রুফিং এর ক্ষেত্রে আবার যে আমরা যে মেমব্রেনগুলো ইউজ করি, মেমব্রেনগুলো কিভাবে মূলত ব্যবহার করতে হয়, এই মেমব্রেন সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেব এবং ওয়াটারপ্রুফিং সম্পর্কে ধারণা দেব। সো ভিডিওটি শুরু করা যাক।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমাদেরকে এখানে বিটুমিন দেওয়া হয়েছে পুরোটি ছাদে বিটুমিন। এই বিটুমিন দেওয়ার পর তারপরে এটার উপরে আমাদেরকে মেমব্রেন স্থাপন করতে হবে। এখানে যে মেমব্রেনটি, এটি হলো সেলফ এডিসিভ মেমব্রেন, এটি নিজস্ব আঠা আছে, এটি স্টিকার জাতীয়। স্টিকারকে এভাবে তুলে তুলে তারপর এটা পুরোটার মধ্যে লাগিয়ে দেওয়া হয় এই মেমব্রেনটি। আমাদের এই কাজটি হওয়ার পর তারপর এটার উপর একটা ডালাই হবে। এতে আমাদের ছাদটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফিং এর কাজ করবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে। এতে পানি ছাদের ভিতরে লিক করে ভিতরে ঢুকবে না। এই পুরোটা পুরোটি ছাদের মধ্যে আমাদের ওয়াটারপ্রুফিং এর কাজ করা হবে। এটি করার জন্য প্রথমে আমাদেরকে ছাদটিকে পুরো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পর এক সমতলে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর তারপর আমাদেরকে যেসব জায়গায় লিক রয়েছে, এই যে জায়গাগুলোতে লিক রয়েছে এগুলো বন্ধ করতে হবে। এই লিকগুলো বন্ধ করে, লিক বন্ধ কিভাবে করতে হবে সেটার জন্য আমি আগে একটি ভিডিও দিয়েছি, ওই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে ছাদের এই লিকেজগুলো সব বন্ধ করতে হবে। যেসব অংশে ফাটল ধরেছে সেগুলো এভাবে বন্ধ করতে হবে। বন্ধ করার পর তারপর আমাদেরকে এই মেমব্রেনটি দেওয়া লাগবে। তার এই মেমব্রেন দিতে হবে। এটি ছাদ এগুলো বন্ধ করার পর তারপর আমাদেরকে বিটুমিন প্রয়োগ করতে হবে। এটি পুরোটা ছাদের মধ্যে এভাবে বিটুমিন দিতে হবে। বিটুমিন দেওয়ার পর তারপর বিটুমিনের উপরে আমাদেরকে মেমব্রেনটি প্রতিস্থাপন করতে হবে। তখন আমাদের উপরে এই মেমব্রেনটি লাগিয়ে দিতে হবে। এই মেমব্রেন লাগিয়ে দেওয়ার পর তারপর আমাদেরকে ডালাইয়ের কাজ শুরু করতে হবে। এরপর আমাদের এটার উপরে আমাদের তিন ইঞ্চি ডালাই রয়েছে, এটার উপরে আমরা তিন ইঞ্চি ঢালাই করব।
এখানে আমাদের প্রথমে পুরো ছাদটি ভালো করে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে নেওয়ার পরে এরপর আমাদেরকে বিটুমিন দিতে হবে। বিটুমিনটা দেওয়ার পর তারপর আমাদের মেমব্রেনের কাজটি শুরু করতে হবে।
আমাদের এই পুরো ছাদটিতে ওয়াটারপ্রুফিংয়ের কাজ করা হবে। ছোট যে পাই চিপস আছে এটা দিয়ে এটা পুরোটাকে ঢালাই করতে হবে। ওই পাই চিপস দিয়ে তারপর তিন ইঞ্চি বা চার ইঞ্চি এরকম যতটুকু উচ্চতায় হয় ততটুকু তিন ইঞ্চি চার ইঞ্চি উচ্চতায় করে তারপরে ঢালাই করে তারপর নিচে স্লোপ করে দিতে হবে। চার ইঞ্চি হয়ে তারপরে স্লোপের দিকে আস্তে আস্তে দুই ইঞ্চি এরকম করে চলে যাবে। এতে পানি জমে থাকবে না।